আসসালামু আলাইকুম, আমি রুবেল হোসেন রোহিত। আজকে আমরা কথাবার্তা বলবো freelancing নিয়ে। এই ভিডিও সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন কীভাবে একদম শুরু থেকে freelancing শুরু করা যায়, কোন স্কিলটা শিখলে ভালো হয়, কোন স্কিল শিখতে কী ধরনের কম্পিউটার লাগে, হ্যাঁ, কীভাবে আমরা ওই স্কিলটা শিখে ইনকাম করব, সম্পূর্ণ একটা আইডিয়া আপনি পাবেন। স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। একদম শুরু থেকে freelancing শুরু করতে আমরা চারটে স্টেপ ফলো করতে পারি। Step 1, উদ্দেশ্য বা কোনো একটা স্কিল নির্ধারণ করা। freelancing মূলত কোনো কাজ না, freelancing হলো একটা প্রসেস বা কোনো একটা প্রক্রিয়া। সবার আগে কোনো একটা কাজ শিখতে হয়, ওই কাজ দিয়ে freelancing করতে হয়, তারপরে আমাদের ইনকাম হয়। তার মানে আমরা বুঝতে পারলাম যে সবার আগে আমাদের একটা উদ্দেশ্য ঠিক করতে হবে বা কোনো একটা স্কিল ঠিক করতে হবে। স্কিল অনেক রকমের আছে, digital marketing, web development, content writing, video editing, হাজারো স্কিল আছে। এখন এতগুলো স্কিল থেকে আমি কোনটা শিখব বা আমার কোনটা শেখা উচিত এটা আমাকে নির্ধারণ করতে হবে। যেমন আমি digital marketing শেখার অন্যতম কারণ হলো digital marketing শিখতে একটু সময় কম লাগে। আমার কাছে মনে হয়েছে যে ওয়েব ডেভেলপমেন্ট বা গ্রাফিক ডিজাইনের মতো কাজগুলো বা ভিডিও এডিটিং শিখতে মোটামুটি 1 থেকে 1.5 বছর লাগে। অন্যদিকে digital marketing শিখতে মোটামুটি 4 থেকে 5 মাস এনাফ। 4 থেকে 5 মাসের মধ্যে digital marketing শেখা যায়। আর ডিজিটাল মার্কেটিংটা আমার কাছে মনে হয়েছে অন্যান্য টপিক থেকে একটু ইজি, কারণ ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে যে কাজগুলো থাকে, যেমন ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন, ইউটিউব SEO করা বা ওয়েবসাইট SEO করা, এগুলো সব কিছুর সাথে আমরা মোটামুটি পরিচিত। ফেসবুক বলেন, গুগল বলেন বা ইউটিউব বলেন, সারাদিন আমরা এগুলো ইউজ করি। তো এই কারণেই মেনলি আমার digital marketing শেখা, কারণ ডিজিটাল মার্কেটিংটা আমার কাছে ইজি মনে হয়েছে। এখন আমার কাছে ইজি মনে হয়েছে বা আমার কাছে মনে হয়েছে কম সময় লাগবে, তার মানে এই নয় যে আপনিও digital marketing শিখতে হবে। আপনি কোনটা শিখবেন এটা আপনি বুঝতে পারবেন তখনই যখন এটাতে আপনি প্রচুর পরিমাণে সময় দিবেন। সময় কীভাবে দিবেন? যে স্কিলটা আপনি শিখতে চান ওই স্কিল নিয়ে আপনার উচিত মোটামুটি 1 মাস রিসার্চ করা। পেইড কোর্স করার প্রথমেই দরকার নেই। আগে আপনি যেই স্কিলটা শিখতে চান ওই স্কিল নিয়ে আপনি ইউটিউবের মধ্যে ভিডিও দেখেন। আপনি যদি সার্চ করেন যে digital marketing tutorial, video editing tutorial, graphic design tutorial, আপনি অনেক ধরনের টিউটোরিয়াল পাবেন। বাংলা, ইংলিশ, হিন্দি, হাজারো রকমের টিউটোরিয়াল আছে, হাজার হাজার ভিডিও আছে। আপনার যার ভিডিও ভালো লাগে দেখতে থাকেন, তাহলে আপনি মোটামুটি বুঝতে পারবেন যে আপনার ওই স্কিলের প্রতি আগ্রহ আছে কিনা না। 1 মাস ওই স্কিলের ভিডিওগুলো দেখেন বা টিউটোরিয়ালগুলো দেখেন, তারপরে আপনি নির্ধারণ করতে পারবেন যে আপনার কোন স্কিলটা শেখা উচিত। স্টেপ 1-এ আমরা ধরে নিলাম আপনি digital marketing শিখতে চান। স্টেপ নাম্বার 2, কম্পিউটার কিনা। এক কথায় মোবাইল দিয়ে freelancing শিখতে যাওয়া আর তলোয়ার ছাড়া যুদ্ধে যাওয়া একই বিষয়। এখন অনেকে এসে কমেন্ট করবেন, না ভাই আমি তো মোবাইল দিয়ে freelancing করি। আপনি হয়তো জানেন না যে মোবাইল দিয়ে freelancing করা যায়, আমি তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ফেলছি। দেখেন, মোবাইল দিয়েও স্কিল শেখা যায়, মোবাইল দিয়েও freelancing করা যায়, কিন্তু ওই কাজগুলো দেখা যায় কোনো গ্যারান্টি থাকে না, এগুলো দিয়ে লং টাইম সার্ভাইভ করা যায় না। আমার হিসাবে এমন একটা স্কিল শেখা উচিত যেই কাজটা শিখে আমরা অনেক দিন ইনকাম করতে পারবো, অ্যাটলিস্ট 10 বছর এটা স্থায়িত্ব থাকবে। ওই কাজগুলো শিখতে আপনার অবশ্যই একটা ডেস্কটপ কিংবা একটা ল্যাপটপ থাকা উচিত। বাজেট কোনো ফ্যাক্টর না, আপনার যে আহামরি একদম হাতি স্টাইলের একটা ডেস্কটপ লাগবে এমন না বিষয়টা।
ছোটোখাটো কম দামে একটা ডেস্কটপ কিংবা ল্যাপটপ দিয়ে শুরু করেন, যখন টাকা পয়সা ইনকাম হবে তখন আপনি ভালো বাজেটে এটা কিনে ফেলবেন। বাট প্রথমত আপনি একটা ডেস্কটপ কিংবা ল্যাপটপ দিয়ে আপনার ফ্রিল্যান্সিংটা যাত্রাটা শুরু করা উচিত। ওই ক্ষেত্রে আপনার বাজেট বেশি থাকলে আপনি নতুন কিনেন, না থাকলে আপনি সেকেন্ড হ্যান্ড কিনেন, বাট আপনার অবশ্যই একটা ডেস্কটপ কিংবা ল্যাপটপ থাকা উচিত। এখন অনেকেই বলবে ভাই আমার তো 20,000 টাকা বাজেট, ভাই আমার তো 50,000 টাকা বাজেট, আমি কী ধরনের কম্পিউটার কিনবো? দেখেন, এই জিনিসের আসলে আনসার আমার কাছে নাই। আমার কাছে মনে হয় যে এটা নিয়ে আপনি রিসার্চ করা উচিত। যদি আপনার 50,000 টাকা বাজেট হয়, আপনি কোন ডেস্কটপটা কিনলে বেটার হবে এইটা নিয়ে আপনি ইউটিউবের মধ্যে ভিডিও দেখেন। পিসি বিল্ডার বাংলাদেশ, bq.com, অনেক জায়গা আছে যেখান থেকে আপনি আইডিয়া পাবেন। আবার অনেকেই দেখা যায় যে মশা মারতে কামান ব্যবহার করে, সে শিখবে digital marketing, সে একটা ভালো গ্রাফিক্স কার্ডওয়ালা একটা কম্পিউটার বানায় ফেলছে। দেখেন, এমন করা উচিত না। আপনি আগে আইডিয়া নিতে হবে যে আমার কোন কাজ শিখতে কেমন ধরনের ডেস্কটপ কিংবা ল্যাপটপ লাগে। ধরেন আমরা যখন digital marketing শিখি, digital marketing শিখতে আহামরি লেভেলের কোনো কম্পিউটার লাগে না। সার্চ ইঞ্জিন যেগুলো আছে, ধরেন গুগল, ইউটিউব, ফেসবুক চালানো যায়, এইরকম একটা ডেস্কটপ হলেই এনাফ digital marketing শেখার জন্য। আবার যদি আপনি গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটিং শিখেন, ওই ক্ষেত্রে আপনার একটা ভালো কম্পিউটার থাকতেই হবে। যদি আপনি ডেস্কটপ কিনি তাহলে Core i5-এর 12 জেনের একটা প্রসেসর, আপনার র্যাম ধরেন 16 GB, আমাদের 250 GB SSD enough. এটা দিয়ে আপনি মোটামুটি গ্রাফিক ডিজাইন অ্যান্ড আপনি ভিডিও এডিটিং করতে পারবেন, প্লাস একটা গ্রাফিক্স কার্ডও দরকার। হ্যাঁ, বাট digital marketing শিখতে এত ভালো কম্পিউটার লাগে না, মোটামুটি 20,000 টাকা দামের একটা কম্পিউটার দিয়ে আপনি শুরু করতে পারবেন, যেটা দিয়ে আমি যে বললাম ফেসবুক, গুগল, ইউটিউব চালানো যায় এমন একটা কম্পিউটার হলেই এনাফ। ল্যাপটপ যদি আপনি কিনেন, ওই ক্ষেত্রে আপনি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ দিয়ে আপনি শুরু করতে পারেন, বাট অবশ্যই আপনার একটি ল্যাপটপ বা ডেস্কটপ থাকা লাগবে। Step number 3, basic computer এবং বেসিক ইংলিশ। স্কিল নির্ধারণ করা এবং কম্পিউটার কিনা মোটামুটি ডান। এখন আমাদের কাজ হলো basic computer and basic English শেখা। কম্পিউটার কিনলাম কিন্তু চালাইতে পারলাম না, তাহলে তো হবে না। হ্যাঁ, তো বেসিক কম্পিউটার বলতে আমরা এখানে টাইপিং, মাইক্রোসফট এক্সেল এবং মাইক্রোসফট ওয়ার্ডকে বুঝি, এই তিনটেই এনাফ। এখন এই তিনটার জন্য আপনার আলাদাভাবে কোর্স করার কোনো দরকার নাই। ইউটিউবের মধ্যে আপনি টিউটোরিয়াল দেখেন, বাংলায় অনেক টিউটোরিয়াল আছে যেখান থেকে আপনি easily typing, Microsoft Excel and Microsoft Word শিখে ফেলতে পারবেন। এই তিনটা শিখতে মোটামুটি এক মাসের মতো সময় ব্যয় করেন প্রাথমিকভাবে, যাতে আপনি কম্পিউটারটা চালাইতে পারেন। যখন আপনি একটা কম্পিউটার কিনবেন তখন আপনার উচিত হলো মোবাইলটাকে আস্তে আস্তে ব্যবহার কমাই ফেলা, কম্পিউটারের মধ্যে বেশি সময় ব্যয় করবেন। যখন ফেসবুক চালাবেন তখন কম্পিউটার দিয়ে চালাবেন, যখন ইউটিউবে ব্রাউজ করবেন তখন কম্পিউটার ব্যবহার করবেন। এতে করে আপনার কম্পিউটারের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি হবে এবং আস্তে আস্তে আপনি ভালোভাবে কম্পিউটার চালানো শিখে যাবেন। দেন আমাদের কাজ হলো বেসিক ইংলিশ শেখা। দেখেন, যখন আমরা দেশের যে আমাদের ক্লায়েন্টগুলো আছে তাদের সাথে কাজ করি তখন আমাদের ইংলিশের প্রয়োজন হয় না, বাট যখন আমরা মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট হান্টিং করি, ইউকে ইউএসের বাইরেদের সাথে কথাবার্তা বলি, তখন আমাদের মোটামুটি ইংলিশ দরকার। এমন ইংলিশ না যে আপনি একবার আইএলসে 8 পাইতে হবে, বাট আপনার বেসিক ইংলিশ ক্লিয়ার থাকতে হবে। ক্লায়েন্ট যদি আপনারা বলে how are you, আপনি যদি বলেন ওয়ালাইকুম আসসালাম, তাহলে তো এখানেই খতম। হ্যাঁ, আপনি আর ফ্রিল্যান্সিং করে কী করবেন? মোটামুটি আপনার ইংলিশ দরকার। যেই ইংলিশ দিয়ে ইন্টার পাস করা যায় বা এইচএসসি পাস করা যায় ওই রকম ইংলিশ হলে হয়, বেসিক ইংলিশ। আমি এমনও ক্লায়েন্ট পাইছি যাদের ইংলিশ আমার থেকে বেশি খারাপ। হ্যাঁ, তো মোটামুটি আপনি ইংলিশে কনভার্সন করতে পারলেই হবে। আপনি ওই ক্ষেত্রে একটা বেসিক একটা কোর্স করতে পারেন ইংলিশ শেখার ক্ষেত্রে, বা এখন অনলাইনে অনেক কোর্স পাওয়া যায়, স্পোকেন ইংলিশের একটা কোর্স করে ফেলেন, দেন আপনার স্পোকেন ইংলিশটা একদম ক্লিয়ার হয়ে গেল, আপনি ক্লায়েন্টের সাথে মোটামুটি কথাবার্তা বলতে পারবেন। আপনি যদি মনে হয় না আমার কোর্স করার দরকার নেই, তাহলে আপনি ইউটিউব থেকে শিখতে পারেন, বা চ্যাট জিপিটি আছে, চ্যাট জিপিটির সাথে কথাবার্তা বলেন, আয়নার সামনে যান গিয়ে কথাবার্তা বলেন। মুভি টুভি দেখে আসলে লাভ হয় না। হ্যাঁ, ইংলিশে আপনি প্র্যাকটিস করতে হলে যে ইংলিশে কথাবার্তা বলতে হবে, যত কথাবার্তা বলবেন তত দেখা যাবে যে আপনার ওই যে ডটটা ভাঙবে, দেন আপনি ইজিলি আপনি ক্লায়েন্টের সাথে মিটিংগুলো করতে পারবেন বা কথাবার্তা বলতে পারবেন। সবসময় যে দেখা যায় ক্লায়েন্টের সাথে ইংলিশে মিটিং করা লাগে বিষয়টা এরকম না। মোস্ট অফ the time দেখা যায় আমরা মেইলের মাধ্যমে বা চ্যাট করার মাধ্যমে আমরা ক্লায়েন্টের সাথে কথাবার্তা বলি। হাজারের মধ্যে এমন দেখা যায় যে 5-7টা ক্লায়েন্ট আপনার সামনে আসবে, মিটিংয়ে কথাবার্তা বলবে, তখন আপনার কথাবার্তা বলতে হবে। যখন দেখা যায় চ্যাট করে তখন তো আমাদের ওই যে ট্রান্সলেটর আছে, চ্যাট জিপিটি আছে, অনেক সিস্টেম আছে, ইজিলি এগুলো মেনটেন করা যায়। বাট যখন মিটিং হয় তখন তো আপনার মোটামুটি ইংলিশ লাগবে। সবসময় তো ট্রেনার গিয়ে আপনার মিটিংগুলো করে দিবে না, আপনি সারা জীবনে অনেক মিটিং করবেন, বারবার তো আপনার ট্রেনার আসবে না। তো ওই ক্ষেত্রে মোটামুটি ইংলিশ জানাটা জরুরি। বেসিক যদি আপনার ইংলিশ অ্যান্ড কম্পিউটারটা ঠিক থাকে তখন দেখবেন যে আপনার কনফিডেন্সটা হাই হয়ে যাবে। আপনার এই সফট স্কিলগুলো ভালো থাকলে আপনি ফ্রিল্যান্সিংয়ে ভালো কিছু করতে পারবেন এবং আপনি লং টাইম আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। স্টেপ নাম্বার 4, স্কিল শেখা। আমরা একটা কম্পিউটার কিনে ফেলছি, আমরা বেসিক কম্পিউটার এবং বেসিক ইংলিশও শিখে ফেলছি, আমরা কোন স্কিলটা শিখবো তাও নির্ধারণ করে ফেলছি। এবার আমাদের কাজ হলো একটা স্কিল শেখা। এই ক্ষেত্রে আমরা পেইড কোর্স করতে পারি। এখন অনেকে বলবে ভাই আমরা ফ্রিতে ইউটিউব থেকে শিখে ফেলি। আমি বলবো যে দেখেন, প্রথমত ইউটিউব থেকে শেখা উচিত না, সবার আগে উচিত হলো একটা পেইড কোর্স করা। কারণ পেইড কোর্সে আপনি যেই জিনিস শিখবেন 3 থেকে 4 মাসে, ওই একই জিনিস আপনি ইউটিউব থেকে শিখতে 3 থেকে 4 বছর লেগে যাবে। যেহেতু আপনি বিগিনার বা আপনি একদম বেসিক লেভেলে আছেন, ওই ক্ষেত্রে আপনি একটা পেইড কোর্স করা জরুরি। আমাদের অনলাইন এবং অফলাইন কোর্স সম্পর্কে জানতে আমাদের ওয়েবসাইট freelancerruhit.com আপনি যেতে পারেন, যেখানে আপনি আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, কিংবা আরও ডিটেল জানতে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে কিংবা আমাদের ফেসবুকে মেসেজ করতে পারেন। আমাদের অনলাইন কোর্সে আমরা প্রায় 4 মাস ক্লাস নেই। 4 মাসে এই লম্বা কোর্সের মধ্যে প্রায় 35টি লাইভ ক্লাস হয়। এছাড়া আরও 25টি রেকর্ড ভিডিও থাকে, যার মাধ্যমে আমরা শিখব Facebook ads campaign, Instagram management, YouTube SEO, website SEO ছাড়াও কীভাবে ক্লায়েন্ট হান্টিং করতে হয় ওই টিপসগুলো, ফাইবার আপওয়ার্ক ছাড়া মার্কেট প্লেসের বাইরে থেকে কীভাবে ক্লায়েন্ট পাইতে হয় বা কাজগুলো পেতে হয় তাও আমরা দেখাবো এই কোর্সের মাধ্যমে। এই এক কোর্সের মধ্যে আমরা একদম কাজ শেখা থেকে শুরু করে কাজ পাওয়া পর্যন্ত সব কিছুই কভার করব। এই 4 মাসের লম্বা কোর্সে প্রায় 35টি লাইভ ক্লাস হবে, যার প্রতিটি ক্লাস আমি নিজেই নেব। আবার অনেকেই দেখা যায় অফলাইনে শিখতে চায়, আমাদের অফলাইন ব্যাচও আছে। সিলেটের জিন্দাবাজার ওয়াহিদ ভিউতে আমাদের Freelancer Ruhit একাডেমিতে আমাদের অফলাইন ব্যাচ চালু আছে, যার মাধ্যমে আপনি সেম একই কোর্সগুলো শিখতে পারবেন, যার প্রতিটি ক্লাস আমি নিজেই নিব। আমাদের অফলাইন ব্যাচে digital marketing ছাড়াও গ্রাফিক ডিজাইন শেখারও সুযোগ আছে। তো ইনশাল্লাহ আপনি চাইলে আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের অনলাইন কিংবা অফলাইন কোর্সে ভর্তি হয়ে ফ্রিল্যান্সিং জার্নি শুরু করতে পারেন। ইনশাআল্লাহ সামনের মাসের 5 তারিখ থেকে আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচ চালু হচ্ছে। যারা যারা অ্যাডমিশন নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে নক করতে পারেন, কিংবা আমাদের freelancerruhit.com থেকে সরাসরি আমাদের কোর্সগুলোতে ইনরোল করতে পারেন। তো এই ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনি পরবর্তী ভিডিও কী নিয়ে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনি এখনও যদি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন Freelancer Ruhit চ্যানেলটিকে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।